আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনার গরুকে মোটা তাজা করবেন এবং ইফেক্টিভভাবে কার্যকরী যে পদ্ধতি, এটি আপনাদেরকে দেখাবো। ভুট্টা ইস্ট ফর্মুলেশন এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইরকমভাবে যদি আপনারা তৈরি করে খাওয়ান, ইনশাল্লাহ আপনি এক মাসেই রেজাল্ট পাবেন যে কীরকম মোটা তাজা হচ্ছে আপনার গরু ছাগল। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমেই আপনাকে উষ্ণ গরম পানি নিতে হবে। একটা পাত্রে উষ্ণ গরম পানি নিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে পরিমাণ বলে দিচ্ছি। প্রতি 1 কেজি ভুট্টার গুঁড়ার জন্য 3 থেকে 4 গ্রাম ইস্ট গুঁড়া লাগবে। এরপর 3 থেকে 4 গ্রাম গুড়, চিনি অথবা ইউরিয়া সার, অথবা আপনারা চাইলে কিন্তু জিঙ্ক ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু ভিডিওতে দেখতেছেন যে এখানে জিঙ্ক ব্যবহার করা হয়েছে। আপনি ওই রকম কী করতে পারেন, 3 থেকে 4 গ্রাম জিঙ্ক ব্যবহার করতে পারেন। আর উষ্ণ গরম পানি নেবেন এই 20-25 গ্রামের মতো। এরপর কি করবেন, মিক্সার করবেন। মিক্সার করে এগুলো কিন্তু 10 মিনিট এক জায়গায় রেখে দেবেন। 10 মিনিট পর আপনার ভুট্টার সাথে মিশ্রিত করবেন, ভুট্টার গুঁড়ার সাথে। আপনি করতে পারেন কি, পরবর্তীতে ভুট্টার গুঁড়া ইয়ে করতে পারেন, পানি দিয়ে মাখিয়ে নিয়ে তার ভেতরে যে দ্রবণটি তৈরি করলেন এই দ্রবণ দিতে পারেন 10 মিনিট পর। অথবা আপনি এই দ্রবণটি ভুট্টার ভেতরে ঢেলে দিলেন, দিয়ে তার ভেতরেই পরিমাণ মতো পানি দিলেন, পানি দিয়ে সবগুলোকে মিক্সার করে নিলেন। একদম নরম নরম যখন হয়ে যাবে ওই অবস্থায় আপনার করতে হবে কি, একটি অন্ধকার জায়গায় এই ফর্মুলেশনটা করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে যে এই ভুট্টা ইস্ট ফর্মুলেশন কিন্তু অন্ধকার জায়গায় করতে হয়, আর বায়ুরোধী, বাতাস যেন ঢুকতে না পারে এমন জায়গায় 12 ঘন্টা রেখে দিতে হবে। এরপর দেখুন 12 ঘন্টা রেখে দেওয়া হয়েছিল, এখন কি অবস্থা আপনারাই দেখুন। এই যে দেখুন একদম কিন্তু ফুলে ফেপে আছে। এইগুলো এখন আপনার যে দানাদার খাদ্য আছে তার সাথে মিশ্রিত করে গরুকে খাওয়াতে হবে। এখন দানাদার খাদ্যের সাথে আর কি কি দেওয়া হচ্ছে সেগুলো দেখুন। এখন এই ইস্ট ফর্মুলেশনের সাথে দেখুন দেওয়া হচ্ছে ফিট। এখানে হাফ কেজি পরিমাণ ফিট নেওয়া হলো। এরপর আরও এর সাথে কিন্তু একটা মেডিসিন ইউজ করা হয়েছে, আর স্ক্রিনে কিন্তু ওই মেডিসিনের ছবি দেওয়া হচ্ছে, আপনারা চাইলে স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। ঔষধটির নাম বার্গাফ্যাট পাউডার। 25 গ্রাম বার্গাফ্যাট পাউডার আমরা ভেতরে দিয়ে দেব। বাজারে কিন্তু দেখবেন বিভিন্ন কোম্পানির বার্গাফ্যাট পাউডার পাওয়া যায়। ভেতরে দেব। এরপর কী করব, সাথে জিঙ্ক দেব, জিঙ্কও পরিমাণ মতো ওই 25 গ্রাম কী করব, জিঙ্ক দেব। এরপর সবগুলো একদম ভালো করে মিক্সার করব পানি দিয়ে। এরপর গরুকে খেতে দেব। ১ মাস আগের শুকনা গরু ১ মাস পরে দেখুন কেমন গায়ে মাংস লেগেছে। ১ মাসে এরকম পরিবর্তন। আপনারা যদি এভাবে ইস্ট ফর্মুলেশন করে গরুকে খাওয়ান তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুত আপনার গরুর ওজন চলে আসবে। যদি গরুর বয়স বোঝার দাঁতগুলো চলে আসে তাহলে, অর্থাৎ দাঁতিল গরু, তাহলে কিন্তু খুব দ্রুত ওজন চলে আসবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এরকম নিত্য নতুন খামারের তথ্য জানতে, খামারের চিত্র দেখতে আমাদের BD agro all চ্যানেলের সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে। সবাইকে ধন্যবাদ।